Welcome to my new blog. আমরা আজকে চলে আসলাম কুষ্টিয়া এনএস রোডে। আমরা বঙ্গবন্ধু মার্কেটের পাশে চলে আসছি। কিছু আমাদের কিছু টুকিটাকি জিনিস প্রয়োজন। আমরা অঙ্গসভার পাশে আছি, এখন আমরা অঙ্গসভাতে ঢুকবো। তো অঙ্গসভাতে আমাদের কিছু গস কাপড় প্রয়োজন। আমার জীবন সঙ্গী, আমার জনম জন্মের সাথী, তার কয়েকটা রুমে পরা ড্রেস লাগবে। এদিকে ওদের দুইটা দোকান, মানে দুইটা দোকানকে ওরা মাঝখান দিয়ে পার্টিশন আকারে পাট করেছে। এখানে মাঝখানে ক্যাশ কাউন্টার, এদিকে অনেক কাস্টমার দোকানে, সবাই সবার মতো করে দেখছে, আমরাও দেখছিলাম। আমাদের এর মধ্যেই ঠেলাঠেলি করে হলেও আমাদের জিনিসগুলো পছন্দ করতে হবে, করে এর মধ্যেই জিনিসগুলো সংগ্রহ করতে হবে। তো আমাদের বেশ কিছু দেখা হয়ে গেছে, এখন সিলেক্ট করার পালা। কয়েকটা চার পাঁচটা ড্রেস নিব আজকে। তো বেশ কিছুদিন ধরেই আসবো আসবো ভাবছিলাম, আসা হচ্ছিল না। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি, আজকে ছোটোখাটো যে কাজগুলো আছে এগুলো কমপ্লিট করব। তো এদিকে ক্যাশ কাউন্টার, যাদের নেওয়া কমপ্লিট তারা ক্যাশ কাউন্টারে টাকা জমা দিয়ে চাইতে পারবে। এবং পাশেই দড়ির মতো কয়েকটা ওড়না ঝুলছে, মনে হচ্ছে দড়ি, আসলে ওগুলো দড়ি না, এগুলো কিন্তু ওড়না। তবে ভালো, এগুলো বেশ ভালো ওড়না, আমরা এগুলো ব্যবহার করেছি। তো পাশেই কুষ্টিয়া জেলা পরিষদ, এখানেই নতুন বিল্ডিং হয়েছে, বিল্ডিংটা বেশ অনেক সুন্দর। কুষ্টিয়া জেলা পরিষদ টাওয়ার খুব ভালো লাগছে, নিচে বাংলাদেশের পতাকার ছবিও দিয়েছে। পাশেই প্রাইভেট একটা বিশ্ববিদ্যালয় হয়েছে, লালন প্রাইভেট বিশ্ববিদ্যালয়। তো বিল্ডিংটা অনেক ভালো লাগছে। এদিকে অনেকজনই অঙ্গসভার দিকে আসছে। অঙ্গসভার আসলে অনেক পুরাতন দোকান, ওনাদের অনেক পুরাতন বিজনেস, অনেক কাস্টমার কুষ্টিয়াতে ওনাদের। ওনাদের পোড়াদাহাতেও অনেক বড় একটা দোকান আছে, একবার গিয়েছিলাম ওনাদের দোকানে। তো আমাদের এদিকে প্রায় দেখা শেষ। এদিকে রাস্তায় আজকে যানজটটা একটু কমই ছিল। আমাদের দেখার পর্ব শেষ, এখন নেয়ার পালা। তো আমাদের ড্রেসের কাপড়ের মাপ চলছে। তো বেশ হাসি খুশি দুজন দোকানদার, খুবই ভালো, ওদের সাথে কথা বলে ভালো লাগছে। ওরা আসলেই খুবই আন্তরিক। আমাদেরকে অনেকক্ষণ ধরেই ড্রেস দেখাচ্ছিল এবং বিভিন্ন রকম ড্রেসের কথা বলছিল, এটা না ওইটা নেন, এটা না ওইটা নেন, এরকম করছিল। বেশ ভালো ছেলেগুলা, কথা বলে অনেক ভালো লাগছে ওদের। অনেকদিন ধরে এখানে কাজ করছে। এদিকে আজকে রাস্তাঘাটে মানুষজন খুবই কম, রাস্তাঘাট আসলেই আজকে একটু ফাঁকা ফাঁকা, ভালোই অন্য লাগছে। তো বেশ বেশ ভালো একটা দিনে আসছি। তবে রাস্তা ফাঁকা, মানুষজন কম, কিন্তু গাড়ি ঘোড়া কিন্তু কম নেই। কুষ্টিয়া শহরে অটোর জন্য আসলে বিখ্যাত, প্রচুর অটো চলে কুষ্টিয়াতে। তো অটোর জন্য রাস্তা পারাপার হওয়াটাও অনেক টাফ হয়ে যায়। তো আমি আমার আম্মা জানকে নিয়ে রাস্তা পার হওয়ার চেষ্টা করছি। তো এত পরিমাণ অটো যে পার হইতে গেলে একটু মনে হয় যে এসে কি মেরেই দেবে নাকি, এরকম ভয় করছিল। তো আমার মাকে নিয়ে পার হচ্ছিলাম তো যাই হোক আমরা প্রায় পার হওয়া শেষের দিকে চলে আসছি। তো আমার আম্মুটা ভয় পাচ্ছিল, আনন্দই পাচ্ছিল, মজা পাচ্ছিল। গাড়ির শব্দ, বাইরে প্রচণ্ড গাড়ির শব্দ হচ্ছিল। তো যাই হোক বিষয় না, চলে আসলাম কুষ্টিয়ার। আসলে রাতের কুষ্টিয়াটা দেখতে অনেক ভালো লাগে, খুবই ভালো লাগে। চারিদিকে আলোর ঝম ঝলমল, আলো ঝলমল করছে। তো প্রচণ্ড যানজট বলা যাবে না, ভালোই আর কি। আশেপাশে ছোটোখাটো দোকানদার, খাবারের দোকানগুলো আছে। এবং এই জায়গায় ঈদের সময় হলে এমন ভিড় হতো, এত ছোট ছোট দোকানপাট হতো ফুটপাতে, যে চলাফেরা মানুষের স্বাভাবিক, মানুষজন যে স্বাভাবিকভাবে চলাফেরা করবে সেটা করারও আসলে সমস্যা হতো। তো এখন মোটামুটি সেই তুলনায় অনেক কম, অনেক মানে অনেক কম। মোটামুটি রাস্তাঘাটে চলাফেরা করে এখনও মজা। অনেক ছোট টুকিটাকি জিনিস প্রয়োজন ছিল। এদিকে আমাদের আরেকটা দোকানে চলে আসলাম, কিছু আপুরাও চলে আসছিল, ওনাদেরও হয়তো প্রয়োজন, ওনারা দেখছিল, ওরা না নিয়ে চলে যায়, ওদের হয়তো বা দেখতে আসছিল, শুধু নিতে আসেনি। যাই হোক ওনাদের হয়তো বা পছন্দ হয়নি। তো আমরা বেশ কয়েকটা জিনিস এখান থেকে নিলাম, ঘরে আসলে প্রয়োজন টুকিটাকি জিনিসগুলো এই ফুটপাতেই পাওয়া যায়, বড় বড় দোকানগুলোতে আসলে এই জিনিস পাওয়া যায় না। তো বেশ এনারা আমাদেরকে মানে সাপোর্ট দিয়ে যাচ্ছে। এনারা যদিও বা ভ্রাম্যমাণ দোকান, ভ্রাম্যমাণ দোকান হলেও কিন্তু উনি একটা দোকানে একটা ভ্যানের উপরে উনি এতগুলো কোয়ালিটির বা এত প্রকারের মাল ওনার কাছে ছিল, যা একটা দোকানের তুলনায়ও মনে হয় বেশি, বা একজন একটা দোকান দিলেও হয়তো এত মাল তার দোকানে থাকবে না। তো যাই হোক প্রত্যেকটা আইটেম মানুষের টুকিটাকি যে জিনিসগুলো মানুষের প্রয়োজন, মানে প্রতিদিনের।